আগামীকালকে যে লকডাউন কর্মসূচি ঘোষিত হয়েছে এটিকে কেন্দ্র করে ইতিমধ্যেই গোটা বাংলাদেশে একটা অভূতপূর্ব গণজাগরণ তৈরি হয়েছে। এই লকডাউন অর্থ হচ্ছে যে একটা এক ধরনের অহিংস অসহযোগ আন্দোলন, একটা অবৈধ কর্তৃপক্ষ বাংলাদেশ শাসন করছে এবং যে কারণে বাংলাদেশের জনগণ, সরকারি কর্মচারী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাধারণ মানুষ, পেশাজীবী, খেটে খাওয়া মানুষ সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করবে এবং এই দখলদার সরকারের প্রতি বাংলাদেশের মানুষের যে ন্যূনতম আইনগত এবং নৈতিক সমর্থন নেই সেটি তারা প্রকাশ করবে। এবং আজকে ইতিমধ্যেই গোটা বাংলাদেশের গ্রামে গঞ্জে, মফস্বলে, শহরে বন্দরে সবখানেই কিন্তু এই লকডাউন কর্মসূচিকে ঘিরে সমর্থনে বাংলাদেশের মানুষ মিছিল করেছে, প্রতিবাদ করেছে, সড়ক অবরোধ করেছে এবং ইতিমধ্যেই সরকারি কার্যক্রম কিন্তু এক ধরনের মুখ থুবড়ে পড়েছে। বাংলাদেশ সত্যিকার অর্থেই এই আন্দোলনের যে শক্তি, সেই শক্তির বহিঃপ্রকাশ কিন্তু বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই দেখেছে এবং আমি মনে করি যে বাংলাদেশের মানুষ এই আন্দোলনকে টেনে নিয়ে যাবে এবং লকডাউনে আসলে থামবে না। এই লকডাউন আসলে শাটডাউনে চলে যাবে এবং গভর্নমেন্টের চ্যাপ্টার ক্লোজ না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ আসলে এই আন্দোলন কন্টিনিউ করবে এবং আমরা বিশ্বাস করি যে এই অবৈধ ট্রাইব্যুনাল বাতিল এবং বাংলাদেশ একটা ইনক্লুসিভ ইলেকশন এবং সেটাও একটা নিউট্রাল গভর্নমেন্টের মাধ্যমে যারা সত্যিকার অর্থেই দক্ষ থাকবে, নিরপেক্ষ থাকবে এবং বাংলাদেশের যে বিদ্যমান আইন, নিয়ম কানুন, সংবিধান রয়েছে সেটির আলোকে হবে। সেটি না হওয়া পর্যন্ত বাংলাদেশে আসলে এই আন্দোলন চলমান থাকবে এবং লকডাউনের টাইমলাইন কিন্তু আমি মনে করি যে এই টাইমলাইন এটি একটি বিগিনিং মাত্র, কিন্তু এই টাইমলাইন শেষ হবে যখন দখলদার সরকারের বিদায় হবে। যে কারণে আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন আসলে চলমানই থাকবে।
কিন্তু যে পরিমাণ ককটেল বিস্ফোরণ বা যে যে ঘটনাগুলো ঘটছে সেটার পেছনেও কি মনে হয় যে আপনাদের দায়ী করার চক্রান্ত বা অন্য কোনো রকম ব্লুপ্রিন্ট রয়েছে? তাহলে সেটা যদি থাকে আপনারা কিভাবে সেটার কাউন্টার করবেন?
আমি মনে করি যে বাংলাদেশে যে নাশকতা, আগুন সন্ত্রাস এই ঘটনাগুলো ঘটছে এটির জন্য আসলে অবৈধ দখলদার সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করা উচিত। কারণ জুলাই আগস্টের ঘটনাগুলোর সঙ্গেও তার সম্পৃক্ততা ছিল। সন্ত্রাসীদেরকে ব্যবহার করা, টার্গেট কিলিংয়ের ঘটনাগুলো ঘটানো, দলীয় সশস্ত্র ক্যাডারদেরকে ব্যবহার করা, মেটিকুলাস ডিজাইন তার ভাষায় যেটা, তারা সেটা করেছে এবং বর্তমান সময়েও তারা যে কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে শুধুমাত্র নিজেদের ব্যর্থতা আড়াল করার জন্য এবং আওয়ামী লীগের উপরে এক ধরনের ব্লেম গেম পরিচালনা করার জন্য তারা এই কর্মকাণ্ডগুলো করছে এবং এটি এক ধরনের প্রমাণিত যে এক ধরনের ফলস ফ্ল্যাগ অপারেশন বাংলাদেশে আসলে চলছে। নিজেরা কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে এবং তার দায়ভার আসলে আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং এটি আসলে এই এটা আমরা আসলে এই এই সিনেমা আমরা আগেও দেখেছি। এই জুলাই আগস্টে তারা সেটি করেছে, নতুন করে আসলে তারা আবারও করছে। কিন্তু এবার বাংলাদেশের মানুষ অনেক বেশি সচেতন এবং বাংলাদেশের মানুষ তাদের যে তারা শুধুমাত্র নৈতিক সমর্থন না, আমি মনে করি যে মানুষের মধ্যে প্রতিরোধের স্পৃহা একটা তৈরি হয়েছে। কারণ বাংলাদেশের মানুষের সামনে কোনো বিকল্প নেই এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, যে কারণে প্রতিরোধের সূচনা হয়েছে এবং লকডাউন থেকে শুরু করে পরবর্তী কর্মসূচিতেও সেটার বহিঃপ্রকাশ ঘটবে।
এত পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী সেগুলো মোতায়েন করা হচ্ছে।
কোথাও মনে হচ্ছে যে ভয় পেয়েছেন, নাকি সেটার মোকাবিলা আওয়ামী লীগ বা সাধারণ মানুষ যারা আপনাদের লকডাউনে পার্টিসিপেট সত্যি করতে চান তারা করতে পারবে?
এটি প্রমাণ করে যে বাংলাদেশ সম্পূর্ণতই একটা পুলিশি রাষ্ট্রে পরিণত হয়েছে। সরকার যে এই সরকার যন্ত্রটা পুরোপুরি এই তাদের জবরদস্তি করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব যে বাহিনীগুলোর উপর সম্পূর্ণ নির্ভর করছে এবং জনগণের সঙ্গে যে এটির কোনো সম্পৃক্ততা নেই, জনগণের সমর্থনের উপর ভর করে যে তারা রাষ্ট্র পরিচালনা করছে না, সরকার পরিচালনা করছে না, শুধুমাত্র দমনপীড়ন যন্ত্র, শুধুমাত্র এক ধরনের ভয়ের রাজত্ব, এক ধরনের ত্রাসের পরিবেশ, এক ধরনের সন্ত্রস্ত পরিবেশের মাধ্যমে একটা টেরোরিস্ট রিপাবলিক হয়ে গেছে বাংলাদেশ। এবং তাদের তারা যে সংখ্যাগুলোর কথা বলছে যেন রীতিমতো এক ধরনের যুদ্ধাবস্থা বাংলাদেশে বিরাজ করছে, বাংলাদেশে এক ধরনের অলিখিত জরুরি অবস্থা যেন বাংলাদেশে চলমান আছে, সে কারণে এটি তারা বলছে। কিন্তু আমি মনে করি যে মানুষের রাজনৈতিক প্রতিরোধের সামনে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দমন পীড়নের যন্ত্র মতো মতো করে পরিচালনা করলেও জনগণের প্রতিরোধের সামনে আসলে সবকিছুই ধূলিসাৎ হয়ে যাবে
মানে তেরো তারিখেই আপনাদের এই পরিকল্পনা সীমাবদ্ধ থাকছে না, পুরো কন্টিনিউ।
নিশ্চিতভাবেই। কারণ এই আন্দোলনের টাইমলাইন জনগণের নির্ধারণ করবে, এই আন্দোলনের ফিনিশিং টাচ বাংলাদেশের জনগণ দিবে এবং এই আন্দোলনের একটাই মাত্র রেজাল্ট, সেটা হচ্ছে যে এই গভর্নমেন্টকে বিদায় নিতে হবে।